এই আয়নাঘর একটা আতঙ্কের নাম। প্রতিপক্ষকে, ডিসিডেন্টকে ফিজিক্যালি ডিসঅ্যাপিয়ার, গুম করে দেওয়ার নাম হচ্ছে আয়নাঘর। তেমনি ইতিহাসেরও আয়নাঘর হয়, ইতিহাসকেও গুম করে দেওয়া যায়। ইতিহাস গুম করে দিয়ে তার উপরে নতুন ইতিহাস চাপিয়ে দেওয়া যায়। তখন আমরা ইতিহাসের মুখোশ পরে থাকি, মুখোশের তলায় আসল ইতিহাস আর্তনাদ করতে থাকে। এখন সাম্প্রদায়িকতা নিয়ে আমাদের দেশে একটা অদ্ভুত আলাপ হয়। সারা পৃথিবীতে সাম্প্রদায়িকতা একভাবে ডিফাইন করা হয়। সাম্প্রদায়িকতা মানে ওয়েস্টে ব্যাখ্যা করা হয় সম্প্রদায়ের জন্য যে রাজনীতি, সম্প্রদায়কে ভালোবেসে যে কাজকর্ম, সেটাকে বলা হয় সাম্প্রদায়িক। এটা হলো ওয়েস্টের ডেফিনেশন। অক্স এই সেই অক্সফোর্ড কেমব্রিজের যে ডিকশনারিগুলো আছে, আপনারা এই ডেফিনেশন খুঁজে দেখতে পাবেন। কিন্তু বাংলাদেশে এই সাম্প্রদায়িকতা শব্দটার অর্থকে বিকৃত করা হয়েছে। বিকৃত করে সাম্প্রদায়িকতা এবং ধর্ম এটাকে পরিপূরক করা হয়েছে। এবং আমাদের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী, তারা তো দিস্তার পর দিস্তা লিখছেন এই ইসলামকে কিভাবে সাম্প্রদায়িক প্রমাণ করা যায়। কেন তাদের এই চেষ্টা? কারণ তারা ঠিক বাংলাদেশের মুসলমানকে তার জায়গা থেকে দেখতে পারেন না। তারা দেখেন ওই বঙ্কিমচন্দ্রের চোখ দিয়ে। ওই যে কলকাতা বাঙালি মুসলমানকে বলে এখনো অনগ্রসর, আনকালচার্ড, এখনো ম্যাচিওর্ড হয়নি, এরকম একটা বর্গ হিসেবে তারা দেখে। ওই চোখ দিয়ে দেখবার কারণেই তারা সাম্প্রদায়িক মানে মুসলমান এই সমীকরণ তারা তৈরি করেছে। আমাদের প্রগতিশীল লেখকদের সব লিটারেচার পড়েন, ওই একই যুক্তি। আমি নাম বলবো না, আপনারা অনেককেই চেনেন, অনেকেই অনেকেই খুব বিখ্যাত মানুষ। এদের ন্যারেটিভস আর বয়ানটা নির্মিত হচ্ছে এইভাবে। সে যে কলকাতার চোখ দিয়ে দেখে, কখনো ওরিয়েন্টালিস্টদের চোখ দিয়ে দেখে, কখনো ধর্ম একটা পশ্চাৎপদ জিনিস এই ভাবনা দিয়ে দেখে। এই সব নানা রকম ভাবনার কারণে তারা বাঙালি মুসলমানকে একটা জায়গা দিতে চায় না। যেমন কলকাতার বাবুরা দিতে চায় না। যেই বাঙালি জাতীয়তাবাদ বা ভারতীয় জাতীয়তাবাদ মুসলমানদের স্পেস দেয়নি, এবং স্পেস না দেওয়ার কারণেই আসলে ভারত ভাগ হয়ে গেছে। স্পেস না দেওয়ার জন্য। স্পেস যদি কংগ্রেস সেদিন দিত, তাহলে তো ভারত ভাগের প্রয়োজন হতো না। আজকে প্রচলিত ইতিহাসে বলা হয় জিন্না সাহেব তার মুসলিম লীগ ভারত ভাগের জন্য দায়ী। কথাটা সত্য নয়। স্পেস পাওয়ার জন্য মুসলিম নেতারা সেদিন অনেক চেষ্টা করেছে। জিন্নাস ফোরটিন পয়েন্টস খুব বিখ্যাত, সেখানে তিনি অ্যাকোমোডেশনের কথা বলেছিলেন, কিন্তু কংগ্রেসের নেতারা রাজি হয় নাই। প্রচলিত যে ইতিহাস বলা হয় সেটা আসলে ঠিক ইতিহাস না। আজকে অনেক ঐতিহাসিক এসব নিয়ে প্রশ্ন তুলেছেন এবং অনেক ঐতিহাসিক এগুলো নিয়ে লেখালেখি করেছেন। এর মধ্যে বিখ্যাত একজন লেখক যশবন্ত সিং, যিনি বিজেপির ফরেন মিনিস্টার ছিলেন, তিনি পরবর্তীকালে জিন্নার উপর একটা বই লেখেন এবং এখানে তিনি পরিষ্কার করে জানিয়ে দেন যে ভারত ভাগের জন্য জিন্না দায়ী নয়। কিন্তু দায়ী করা হয় কাদের প্রচলিত ইতিহাসে? মুসলমানদের। দায়ী করে আবার অভিযোগ করা হয় যে ওরা সাম্প্রদায়িক। ইতিহাসের কি মিস ইন্টারপ্রিটেশন! ওই যে আমি বলেছি, আমাদের ইতিহাস আয়না ঘরে চলে গেছে।